জ্বলছে, জ্বলছে, সব তারাগুলো জ্বলছে। আর যখন জ্বলে তখন চেনা পথ ধরে আমি এগিয়ে চলি। আর যখন আবার যখন আবার ওই তারাগুলো সব নিভিয়ে যায় না, তখন তখন চেনা পথটা কেন যেন আমার কাছে অচেনা হয়ে যায়। আমি আমি কাউকে বোঝাতে পারিনি, আমি কাউকে বোঝাতে পারিনি যে সাথী ছাড়া আমার জীবন আর কেউ নেই। সাথীকে হারিয়ে আমি যে আমি যে একা হয়ে গেছি। এই পৃথিবীতে এই পৃথিবীতে কে আছে আমার? কেউ নেই, কেউ নেই, কেউ নেই। আমার জীবনে সাথী যখন নেই তাহলে কে থাকবে? আছে তো শুধু এই মদ, তাই না? আমার জীবনে আছে শুধু শুধু মদ, মদ আর মদ।
না, তুমি আর মদ খেও না।
হ্যাঁ, মদ খাবো না কে? হ্যাঁ, আমার জীবন থেকে মদ সরিয়ে নিতে এসেছো বলি তুমি আমার কোন জন্মের সাথী? হ্যাঁ,
আমি তোমার জনম জনমের সাথী।
একেবারে জনম জনমের সাথে। বলে বলে তুমি আমার কত জনমের সাথী যে আমার অন্যের দেওয়া সিঁদুর সিঁথিতে পড়ে একজন পরপুরুষকে জনম জনমের সাথী বলতে আপনার বিবেকে বাঁধলো না?
আমার ভুলটা ভেঙে গেছে হারাধন। যে রণবীর আমার সিঁথিতে সিঁদুর দিয়েছিল সে মানুষ নয়, সে একটা জানোয়ার।
কয়েকদিন আগে মহিলা আমাকে বলেছিল আমি নাকি একটা বেইমান। আজকে আমার নিজের স্বামীকে বলছে সে একটা জানোয়ার। আবার কয়েকদিন কোনো একটা সুপুরুষকে পেয়ে গেলে সেই সুপুরুষের গলাটা জড়িয়ে ধরে আবার হয়তো গাইবে সেই পুরুষের জয়গান।
হারাধন, হারাধন, তুমি আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা? কাকে ক্ষমা করবো আমি? হ্যাঁ, কাকে ক্ষমা করবো আমি? আমি তোমাকে ক্ষমা করবো তো কেমন করে ক্ষমা করবো? হ্যাঁ, কেমন করে ক্ষমা করবো? তুমি যে ক্ষমার অযোগ্য, যে ক্ষমার অযোগ্য তাকে কখনো ক্ষমা করা যায় না গো, ক্ষমা করা যায় না। ক্ষমার অযোগ্যকে কখনো ক্ষমা করা। পঁচিশটা বছর ধরে, পঁচিশটা বছর ধরে আমি যে আমার বুকের মধ্যে তোমার নামটা গেঁথে রেখেছিলাম, পঁচিশ বছর ধরে যে আমি তোমাকে ভালোবেসেছিলাম, আমার সেই পঁচিশ বছরের ভালোবাসাকে লাথি মেরেছে শুধুমাত্র একটুখানি সুখের জন্য, একটুখানি সুখের জন্য সেদিন আমার ভালোবাসাকে লাথি মেরে দিলে। তাহলে আজ আজ আবার আমার কাছে ক্ষমা চাইতে এসেছে, তাই না? তাহলে ক্ষমা চেয়ে ক্ষমা চেয়ে আমাকে আবার কোন যন্ত্রণা জালে জড়াতে চাইছো তুমি বলতে পারো?
রণবীর আমাকে সুখী রাখেনি, বিশ্বাস করো, রণবীর আমাকে সুখী রাখেনি, বরং আমাকে আঘাতের পর আঘাত করে ক্ষত বিক্ষত করে দিয়েছে। এই দেখো, এই দেখো, সারা শরীরে আমার সিগারেটের চাকা দা, দেখো সারা শরীরে আমার সিগারেটের চাকা দা।
না না সাথী দেবী না, ওটা নয় সিগারেটের ছ্যাঁকা, ওটা হলো রণবীর রায়ের ভালোবাসা কয়েকটা আলপনা আঁকা।
হারাধন, হারাধন, তুমি কি?
আমি যে একটা শক্ত ইট, ভালোবাসার আগুনে পুড়ে যাওয়া একটা শক্ত ইট গো, শক্ত ইট। এই শক্ত ইটে যতই তুমি চোখের জল দিয়ে ভেজানোর চেষ্টা করো না কেন, তোমার তোমার এই মেকি কান্নার চোখের জল দিয়ে এই শক্ত ইটটাকে কোনোদিনও তুমি নরম কাদায় পরিণত করতে পারবে না গো, পারবে না।
হারাধন, আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি। আমার আশাটাকে নিরাশার অন্ধকারে ঠেলে দিও না। দয়া করে আমার আশাটাকে নিরাশার অন্ধকারে ঠেলে দিও না।
উপায় যে নেই বন্ধু, উপায় যে নেই। যার নিজের জীবনটা অন্ধকারে ঢাকা, সে অন্যের জীবনে আলো দেখাবে কেমন করে?
তাই যদি হবে, তুমি আমার জীবনে কি করে আলো দেখালে?
কি শ্যামলী, তুমি?
নিজের নিজের আত্মপরিচয় গোপন রেখে তুমি আমার চোখের অপারেশন কেন করালে?
হ্যাঁ, করিয়েছিলাম। আমার পরিচয় গোপন রেখে আমি তোমার চোখ অপারেশন করিয়েছিলাম, কারণ কারণ আমি যে তোমাকে আমার ছোট বোন মনে করেছিলাম।
তাই যদি হবে, তুমি এই ছোট বোনের একটা অনুরোধ রাখবে দাদা।
অনুরোধ?
দাদা, তুমি আমার দিদিকে ক্ষমা করে দাও দাদা, ক্ষমা করে দাও।
না না, কখনো না, কখনো না। ওটা ক্ষমার অযোগ্য। ক্ষমার অযোগ্যকে কখনো ক্ষমা করা যায় না, কখনো না, কিছুতেই না।
কি বললে? তুমি আমায় ক্ষমা করতে পারবে না? আমি যে তোমায় ভালোবাসি হারাধন, আমি যে তোমায় ভালোবাসি।
ভালোবাসি নয়, বলো ভালোবাসতা। অতীতে ভালোবাসতে, বর্তমানে ভালোবাসো না। সাথে একটা কথা খুব ভালো করে মনে রেখো, যাকে তুমি চাও তাকে যদি পাও সেটা তোমার সৌভাগ্য, কিন্তু তাকে পাবে না জেনেও তাকে চাওয়ার নামই তো প্রকৃত ভালোবাসা। আমি তো তোমাকে পাবো না জেনেও তবু তোমাকে চেয়েছিলাম, অর্থাৎ প্রকৃত ভালো যে আমি তোমাকে বেসেছিলাম, আর সেই ভালোবাসাকে দুপায়ে নর্দমায় ঠেলে দিয়ে তুমি ধনির ঘরে সুখ কিনতে গেলে। জীবনে তোমার জ্বালাতে চাইলে এক রাশ আলো।
নাহি আলো নাহি অন্ধকার, আমি নাই গ্রন্থি নাই তোমার আমার, নাই শোক দুঃখ ভরা আকাঙ্ক্ষা বিলুপ্ত হলো সব, আকাশ নিস্তব্ধ এক শান্ত অনুভব, তোমার সঙ্গে লীন। তুমি আছো একা, আমি হীন চিত্ত মাঝে, তোমায় শুধু দেখা, তোমায় শুধু দেখা, তোমায় শুধু দেখা।
সাথী,
তোমায় শুধু দেখা।
যতবার আলো জ্বালাতে যায় নিভে যায় বারে বারে। আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। যে লতাটি আছে শুকায়েছে মূল, কুঁড়ি ধরে তাতে নাহি ফোটে ফুল। আমার জীবনে তব সেবা তাই বেদনার উপহারে, বেদনার উপহারে।
হারাধন,
চেনা পথ ছেড়ে পা ফেলে ফেলে আমি হারিয়ে ফেলেছি ঠিকানা, হারিয়ে ফেলেছি ঠিকানা। আমি চেনা পথ ছেড়ে পা ফেলে হাঁটতে হাঁটতে যে ঠিকানাটা হারিয়ে ফেলেছি গো। আজ আমি ঠিকানাবিহীন একটা পথিক, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু নিকষ কালো অন্ধকার, আলো নেই আমার চারিদিকে, কোথাও আলো নেই। আর চারিদিকে শুধু নিকষ কালো অন্ধকার। এই অন্ধকারের মাঝে আমি যে একা হয়ে গেছি গো, এই অন্ধকারের মাঝে আমি যে শুধু আমি যে শুধু একা একা আর একা।
হারাধন,
চেনা পথ ছেড়ে পা ফেলে ফেলে আমি হারিয়ে ফেলেছি ঠিকানা। আধার ছেঁড়া আলোতে ভুল হয় নিশানা, আমি হারিয়ে ফেলেছি ঠিকানা, আমি হারিয়ে ফেলেছি ঠিকানা। চেনা পথ ছেড়ে পা ফেলে ফেলে আমি হারিয়ে ফেলেছি ঠিকানা। আধার ছেঁড়া আলোতে ভুল হয় নিশানা, আমি হারিয়ে ফেলেছি ঠিকানা, আমি হারিয়ে ফেলেছি ঠিকানা, আমি হারিয়ে ফেলেছি আমার ঠিকানা।
হারাধন, জীবনের একটা ভুল যে মৃত্যুর আগে অব্দি ভুল হয়ে থাকে। একবার বোঝার চেষ্টা করো হারাধন, একবার বোঝার চেষ্টা করো।
দিদি, দিদি, হারাধন তো চলে গেল রে।